যে সমস্ত গাছগুলো ভালো একটা ফুল ফল আসে না, ফুল ফল আসলেও সেটা ঝরে যাচ্ছে এবং গাছের পাতাগুলো দিন গেলে যেন নেতিয়ে আসতেছে, গাছ রোগ ব্যাধি দিন গেলেই বেড়ে যাচ্ছে, পাতাগুলো বিশেষ করে দিন গেলে ছোট হয়ে আসতেছে, পাতার কিনারাটা হলুদ হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যবহার করুন এই শীতের মধ্যে একবার গাছটিতে এই জিনিসটা। আমার নাম পটাশ, আমি কথা বলি ঠাস ঠাস। তাই বিশেষ করে পটাশের সঠিক ব্যবহারটা অবশ্যই আপনাকে জানতে হবে। তাই পটাশ কতটুকু মাত্রায় ব্যবহার করতে হবে একটি গাছের জন্য, কতদিন অন্তর ব্যবহার করা যায়, কোন কোন গাছে দেওয়া যাবে, কোন কোন গাছে দেওয়া যাবে না, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। চলুন আমরা আজকে একটু ঝটপট জেনে নিই পটাশ সম্পর্কে।
Audio Jungle.
পটাশের অর্থ হচ্ছে potassium, তাই গাছের পটাশিয়ামের চাহিদা পূরণ করে। তাই বাজারে দুই ধরনের পটাশ পাওয়া যায়, একটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ, আর একটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ। তাই এই পটাশটা কি কি কাজ করে গাছের ক্ষেত্রে, যেমন দেখেন গাছের পাতাগুলো অনেক সময় ছোট হয়ে যায়, দেখবেন ছোট্ট ছোট্ট হয়ে যাচ্ছে, ভালো একটা পরিপূর্ণ পুষ্ট হয় না। আবার অনেক সময় দেখা যায় গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং কিনারাটা দিন গেলে যেন পুড়ে যাচ্ছে এবং গাছে ভালো একটা ফুল ফল আসে না, ফুল ফল আসলেও সেটা ঝরে যাচ্ছে। আবার গাছের রোগ ব্যাধি দিন গেলেই যেন বেড়ে যাচ্ছে। যে সমস্ত ফুল গাছগুলো আমরা অনেক সময় রোপণ করি, যেমন গোলাপ গাছের ক্ষেত্রে ভালো একটা ফুলের কড়ি আসে না, এই পটাশ সারটা যদি সঠিক নিয়মে প্রয়োগ করা যায় মাটিতে, সেক্ষেত্রে দ্রুতই কিন্তু ফুলের কড়ি চলে আসে এবং আরও এর গুণ ক্ষমতা আছে। তাই পটাশ সার সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। আমরা এখন জেনে নেব যে বিশেষ করে পটাশ সার কোন কোন গাছে দেওয়া যায়। ছাদ বাগানের টবে অথবা বসত বাড়ির আঙিনায় জমিতে যে কোনো ধরনের ফলের গাছ রোপণ করেছেন, কোন ধরনের ফলের গাছ? মালটা, কমলা, দার্জিলিং কমলা, নাগপুরি কমলা, ছাতকি কমলা, পেয়ারা, জামরুল, আম, কাঁঠাল, সকল ধরনের ফলের গাছের ক্ষেত্রে আপনি এই এমওপি মিউরেট অফ পটাশটা প্রয়োগ করতে পারবেন। তবে অবশ্যই সঠিক মাত্রাটা জেনে যাবেন। এবং আপনি যদি বলে থাকেন ভাই আমি ফুল গাছে দিতে পারবো না, হ্যাঁ ফুল গাছও আপনি দিতে পারবেন। সকল ধরনের ফুল গাছের ক্ষেত্রেও পটাশ বিশেষ করে ভালো ভূমিকা পালন করে। যেমন দেখেন গোলাপ গাছে ভালো একটা ফুলের কড়ি আসে না, আপনি যদি এই পটাশ সার সঠিক নিয়মে মাটিতে দিতে পারেন, আল্লাহর অশেষ রহমতে প্রচুর পরিমাণে ফুলের কড়ি আনতে সহায়তা করে এই পটাশ সার। এবার অনেকেই বলতে পারেন ভাই আমি সবজি চাষ করেছি, সেক্ষেত্রে দিতে পারবো না। হ্যাঁ অবশ্যই দিতে পারবেন। কোন ধরনের সবজির ক্ষেত্রে আপনি লাউ, ঝিঙ্গে, পটল, উস্তে যাই রোপণ করেন না কেন, সকল ধরনের সবজি চাষের ক্ষেত্রে বিশেষ করে আপনি এই পটাশ সারটা দিতে পারবেন। অনেক সময় দেখা যায় সবজি চাষ করেছেন, গাছটা ভালো গ্রোথ আছে, হঠাৎ করে দেখা যায় পাতাগুলো কুকুরিয়ে আসতেছে এবং হলুদ হয়ে যাচ্ছে, পাতাটা হালকা হালকা লালচে ভাব হয়ে গেছে, কিনারাটা পুড়ে যাচ্ছে। এটা কিন্তু পটাশিয়ামের লক্ষণ। তাই এই পটাশ সার সঠিক নিয়মে কিভাবে ব্যবহার করবেন এবার আমরা সেটাই জেনে নেব।
পটাশ সার সাধারণত আমরা বিভিন্নভাবে গাছের উপরে প্রয়োগ করে থাকি এবং গাছের গোড়ার মাটিতে দিয়ে থাকি। যেমন দেখেন, সর্বপ্রথম মাটি প্রস্তুত করার সময় আমরা পটাশ সার দিয়ে থাকি। আবার অনেকেই টবের মাটির উপরে হালকা করে ছিটিয়ে দেন, অনেকেই পানির সাথে মিশিয়ে অনেক সময় মাটিতে দেন, আবার অনেকে কিন্তু স্প্রে করেন। আসলে কোনটা করলে সব থেকে ভালো হয়, কোনটা করা যাবে এবং কোনটা করা যাবে না সে বিষয়ে আজকে একটু জেনে যান। যেমন দেখেন, মাটি প্রস্তুত করার সময় পটাশ সার দেওয়া যাবে এবং বিশেষ করে প্রতি এক মাস অন্তর টবের উপরে, বিশেষ করে মাটির উপরে দেওয়া যায় এবং পানির সাথে মিশিয়ে অনেক সময় গাছের গোড়ার মাটিতে অনেক সময় দেওয়া যায়। তবে গাছের গোড়ায় না, বিশেষ করে টবের চারি সাইডে অথবা গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়া যায়। এবং অনেক সময় আমরা স্প্রে করি। স্প্রের ক্ষেত্রে অনেক সময় আমরা একটা ভুল কাজ করে থাকি, যেমন শুধুমাত্র এমওপি মিরোপা পটাশটা যদি আমরা স্প্রে করি সেক্ষেত্রে ভালো কিন্তু কাজ হবে না। কাজ হবে কোনটা? এসওপি সালফেট অফ পটাশ এক লিটার পানিতে মাত্র এক চা চামচ, এর সাথে বিশেষ করে কিছু ইউরিয়া মিক্সড করে যদি স্প্রে করা হয় সেক্ষেত্রে কিন্তু কাজ হয়। তবে বিশেষ করে আপনি কখনোই এই লাল পটাশটা স্প্রে করবেন না। স্প্রে করলে ভালো কিন্তু কাজ হবে না, কাজ হবে বিশেষ করে এসওপি সালফেট অফ পটাশটা। এবার আমরা জেনে নেব প্রয়োগের মাত্রাটা। খুব সোজা, টবের ক্ষেত্রে এবং জমির ক্ষেত্রে কতটুকু পরিমাণে দিতে হবে, গাছ পরিমাণ বুঝে, টব পরিমাণ বুঝে, সেটা আমরা একটু জেনে নিই। ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি, ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবে লাগিয়ে থাকলে বিশেষ করে মাটি প্রস্তুত করার সময় অথবা আপনি প্রতি এক মাস অন্তর এটি দিতে পারবেন চা চামচের হাফ চামচ পরিমাণ, চা চামচের হাফ চামচ পরিমাণ। আর যদি জমিতে লাগিয়ে থাকেন, ছোট্ট একটা গাছ হয়, এক বছরের গাছ অথবা দেখা যায় দুই তিন মাস লাগিয়েছেন, সেই গাছের ক্ষেত্রে চা চামচের এক চামচ ছোট্ট একটা গাছের জন্য গাছের গোড়া থেকে একটু দূরাতে ছিটিয়ে দিতে পারেন। আর টবের ক্ষেত্রে ওই একই নিয়ম, টবের মাটির উপরে হালকা করে ছিটিয়ে একটু পানি দিতে পারেন, অথবা পানি যদি আজকে না দেন সেক্ষেত্রে দুই দিন পরে দিলেও কোনো সমস্যা নেই। তাই এই নিয়মে দিয়ে যেতে পারবেন ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি একটি টবের ক্ষেত্রে। এবার আমরা জেনে নেব বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য। হ্যাঁ, বারো থেকে ষোলো ইঞ্চি একটি টবের জন্য মাত্র চা চামচের দুই চামচ পরিমাণ এটি মাটি প্রস্তুত করার সময় দিতে পারবেন এবং বিশেষ করে প্রতি এক মাস অন্তর ফুল আসার আগে এবং বিশেষ করে প্রতি এক মাস অন্তরই আপনি দিতে পারবেন। যে কোনো ফল গাছের ক্ষেত্রে, ফুল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে কতদিন অন্তর? এক মাস অন্তর আর মাটি প্রস্তুত করার সময়। তাই টবের উপরে হালকা করে ছিটিয়ে দেবেন, গাছের গোড়ায় যাতে না লাগে সেদিকে একটু খেয়াল করবেন। এবার আসেন পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি একটি টবে যদি লাগিয়ে থাকেন সেক্ষেত্রে কতটুকু পরিমাণে? মাত্র পঁচিশ গ্রাম পরিমাণ, পঁচিশ গ্রাম পরিমাণ, যেটা চার থেকে পাঁচ চা চামচ পরিমাণ। যেমন হাফ ড্রামের ক্ষেত্রে, প্লাস্টিকের হাফ ড্রামে যদি লাগিয়ে থাকেন সেক্ষেত্রে পঁচিশ গ্রাম পরিমাণ পটাশ প্রতি এক মাস অন্তর দেওয়া যায়। আর মাটি প্রস্তুত করার সময় শুধুমাত্র পঞ্চাশ গ্রাম পরিমাণ, পঞ্চাশ গ্রাম পরিমাণ বিশেষ করে দেওয়া যায় এই এমওপি মিউরেট অফ পটাশটা। আর যদি বিশেষ করে গাছের বয়স, যারা জমিতে লাগিয়েছেন, গাছের বয়স যদি এক বছর, দুই বছর, তিন বছর এরকম হয়ে যায়, গাছটি ভালো, বিশেষ করে গ্রোথ শক্তি ভালো আছে এবং বিশেষ করে ঝোপালো আছে, ভালো বড় সড়ো, সেই গাছের জন্য বিশেষ করে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণ, পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণ দেওয়া যায় একটি মাটিতে যে সমস্ত গাছগুলো রোপণ করেছেন, সেটা বিশেষ করে ফল গাছ হোক, ফুল গাছ হোক, সবজি চাষের ক্ষেত্রে হোক। তাই যেহেতু এখন শীতকাল, গরমের ভাব হালকা করে আসার সাথে সাথে প্রচুর পরিমাণে গাছটিতে ফুল চলে আসবে, তাই ফুল আসার আগেই যদি আপনি এই পটাশ সার না দিয়ে থাকেন, অবশ্যই অবশ্যই একটু পটাশ সার দেন। ছয় ইঞ্চি একটি টবের জন্য মাত্র হাফ চা চামচ পরিমাণ, বারো থেকে ষোলো ইঞ্চি টবে দু চা চামচ পরিমাণ, প্লাস্টিকের হাফ ড্রামে লাগিয়ে থাকলে আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম পরিমাণ দেওয়া যায়, তেমন চার থেকে পাঁচ চা চামচ এই পটাশ সার মাটির উপরে হালকা করে ছিটিয়ে দেবেন। তবে অনেকেই বলেন, ভাই আমি ফলের ক্যারেটে লাগিয়েছি। হ্যাঁ, ফলের ক্যারেটে লাগিয়ে থাকলে মাত্র দু চা চামচ পরিমাণ। যদি পারেন হালকা করে একটু মাটি খুশিয়েও দিতে পারেন, অথবা মাটি খুসানোর দরকার নেই, বিশেষ করে টবের গা ঘেঁষে হালকা করে দিয়ে একটু পানিও আপনি দিয়ে যেতে পারেন। এই মুহূর্তে দিলে কি হবে, আপনার গাছের ফুল যখন আসবে সেটা কিন্তু বিশেষ করে ঝরে যাওয়া অনেকটাই রোধ করবে এবং বিশেষ করে ফুল আনতে সহায়তা করবে। আর অন্যান্য যে বিষয়গুলো বললাম সেগুলো কিন্তু সলভ করবে। তাই পটাশ সার সঠিক নিয়মে প্রয়োগ করে যান। তবে একটা জিনিস মনে রাখবেন, শুধুমাত্র এই পটাশ সারের উপরে নির্ভর করে আপনি যেন চাষাবাদ করবেন না, অনুরোধ রইল। কেননা জৈব সার আছে, টিএসপি আছে, পটাশ আছে, জিপসাম আছে, এগুলো কিন্তু বিশেষ করে আপনাকে অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে সঠিক সময় কিন্তু প্রয়োগ করে যেতে হবে। তাই বিশেষ করে যেহেতু আপনি এগুলো আগে ভাগে দিয়ে ফেলেছেন অথবা এখনও দেননি, সেক্ষেত্রে গাছ পরিমাণ বুঝে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে, স্টেপ বাই স্টেপ কোন গাছে কতটুকু পরিমাণে দিতে হবে সেগুলো অবশ্যই একটু দেখে নেবেন। তাই শীতের আগে ভাগেই একটু এই পটাশ সারটা যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে একটু পটাশ সারটা দিয়ে দেন, আপনার ফুল আনতে সহায়তা করবে, ফুল ঝরা অনেকটাই কিন্তু বন্ধ করবে, গাছটি রোগ ব্যাধি অনেকটাই কমাবে, গাছটি সুস্থ সবল থাকবে। এটাই হচ্ছে বিষয়। তাই ফুল গাছের ক্ষেত্রে, ফল গাছের ক্ষেত্রে, সবজি চাষের ক্ষেত্রে সকল গাছে এই মুহূর্তে দিতে পারবেন প্রতি এক মাস অন্তর। তবে একটা জিনিস মনে রাখবেন, স্প্রে করবেন না। স্প্রে করলে ভালো কিন্তু কাজ হবে না। আমি যেমনটি বলেছি, স্প্রে যদি করতে চান সেক্ষেত্রে এসওপি সালফেট অফ পটাশটা আপনি স্প্রে করতে পারেন, বিশেষ করে যেটা তার ভিতরে ইউরিয়া সারও কিন্তু মিক্স করে আপনাকে স্প্রে করতে হবে। শুধু পটাশ সার স্প্রে করলে হবে না। তাই লাল পটাশ স্প্রে করার চাইতে অবশ্যই মাটিতে প্রয়োগ করলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। তাই যে সমস্ত ভাই এবং বোনেরা ভিডিওটি বিশেষ করে সম্পূর্ণ দেখেছেন অথবা দেখার পর বুঝতে পারছেন না, অনুরোধ রইল আপনার কাছে, অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন যে ভাই আমি বুঝতে পারছি না, অবশ্যই একটু আমাকে জানিয়ে দেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো একটা বিষয় নিয়ে। তবে অবশ্যই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে যদি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে আমার ভিডিওটি, অবশ্যই যদি উপকারে আসে একটা লাইক দিয়ে যাবেন। তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।